নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। বিষয়টি হলো, সর্বদা মনকে কাজের মধ্যে রাখতে হয় কেন? সর্বদা কাজ নিয়ে ব্যস্ত থাকতে হয় কেন? দেখুন, আজকে যখন আমরা আজকের দিনে দাঁড়িয়ে যখন আমরা কাজ কম করি, একটু টিভি দেখি বেশি, আমরা একটু পরচর্চা পরনিন্দা করি বেশি, বা মোবাইলে ব্যস্ত থাকি, তাতে করে কি হচ্ছে, আমাদের মস্তিষ্ক নানান দিকে চালিত হচ্ছে, নানান খারাপ দিকে চালিত হচ্ছে এবং তার ফলে নানা রকম ঝগড়া বিবাদ লেগেই আছে সংসারে। সেই জন্য সর্বদা যদি ভালো কাজে মনটাকে রাখা যায় তাহলে কি হয় তা বলেছেন ঠাকুর Sreeramkrishna, maasaradadevi এবং পূজনীয় স্বামী বিরজানন্দজি Maharaj. সেই কথাগুলি আমরা শুনে নেব এবং এই যে কথাগুলি, এগুলো আমরা যদি একটু মেনে চলার চেষ্টা করি তাহলে আমাদের জীবনটাই সহজ সরল সুন্দর হবে। চলুন তাহলে শুনে নিই ঠাকুর এ প্রসঙ্গে কি বলছেন এবং মা কি করতেন আর শ্রী শ্রী মাও কি বলছেন শুনি। শ্রী শ্রী maasaradadevi বলছেন, তিনি বলতেন কর্ম করতে হয়। তিনি মানে ঠাকুর। ঠাকুর বলতেন কর্ম করতে হয়, মেয়ে লোকের বসে থাকতে নাই। বসে থাকলে নানা রকম বাজে চিন্তা কুচিন্তা সব আসে। একদিন কতকগুলি পাট এনে আমাকে দিয়ে বললেন, এইগুলো দিয়ে আমাকে শিকে পাকিয়ে দাও, আমি সন্দেশ রাখবো, লুচি রাখবো ছেলেদের জন্য। আমি শিকে পাকিয়ে দিলুম আর ফেসোগুলো দিয়ে থান ফেলে বালিশ করলুম। চটের উপর পটপটে মাদুর পাততুম আর সেই ফেসোর বালিশ মাথায় দিতুম। দেখুন, ওই ছোট্ট জিনিসটা দিয়ে মা কি সুন্দর করে একটা কাজ করে নিলেন এবং সেটা কাজেও লেগে গেল। এই যে আগেকার দিনের মেয়েরা অনেক কাজে ব্যস্ত থাকতো, সেলাই নিয়ে, গান নিয়ে, এটা ওটা অনেক কিছু নিয়ে, কিন্তু আজকে কিন্তু আমরা আমাদের ব্যস্ততা কম, অনেক মেশিন এসে গেছে আর সেই মেশিনের দ্বারাই কিন্তু আমরাও চালিত হচ্ছি, আর তাতে কি হচ্ছে, আমাদের মস্তিষ্কও চালিত হচ্ছে, যার ফলে আমাদের নানা রকম মানে অশান্তি বিবাদ লেগেই থাকছে। শ্রী শ্রী maasaradadevi বলছেন, সর্বদা কাজ করতে হয়, কাজে দেহ মন ভালো থাকে। আগে যখন আমি jayrambati ছিলুম, দিন রাত কাজ করতুম, কোথাও কারো বাড়ি যেতুম না। গেলেই লোকে বলতো, ও মা, শ্যামার মেয়ের খ্যাপা জামাইয়ের সাথে বিয়ে হয়েছে। ওই এক কথা শুনতে হবে বলে কোনোখানে যেতুম না। দেখুন, একটা সমালোচনা শুনতে হবে বলে যেতেন না।
আবার মা বলছেন, কাজ না করলে মন ভালো থাকে? চব্বিশ ঘন্টা কি ধ্যান জপ করা যায়? তাই কাজ নিয়ে থাকতে হয়, ওতে মন ভালো থাকে। ঠাকুরের কাজ করবে আর সাধন ভজন করবে। কিছু কিছু কাজ করলে মনে বাজে চিন্তা আসে না, একাকী বসে থাকলে অনেক রকম চিন্তা আসতে পারে। এই ঠাকুরের কাজ করবে। এবার আপনি বলতে পারেন, আমি তো সংসারে কাজ করি সর্বদা, সবসময় কি ঠাকুরের কাজ করা যায়? সেজন্যই তো মা বলেছেন, সংসার কি করছো, সংসারের সব কাজই তো তার কাজ, সংসারের কাজটাকে ঠাকুরের কাজ মনে করো। মা আরও বলছেন, কাজ করা চাইবই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যাবে, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ড কাজ ছেড়ে থাকা উচিত নয়। বলছেন, যার যেমন কর্ম করার থাকে, কর্ম শেষ হলেই ভগবান দর্শন হয়, সেটি শেষ জন্ম। অর্থাৎ আমাদের ভগবান পাঠান কিছু কিছু কর্ম করবার জন্য, সেই কর্মটা আমাদের করতেই হবে, সেই জন্য সেই কর্মে মনটা রাখাই ভালো। আবার পূজনীয় স্বামী বিরজানন্দজি Maharaj বলছেন, মনকে সবসময় কোনো না কোনো কাজে লাগিয়ে রাখবে, কখনো বেকার বসে থাকতে দেবে না। দিলেই সে ভিড়কুটি করবে ও তোমায় জ্বালাবে, মানে মনে নানান আবোল তাবোল চিন্তা আসবে। যখন মন একান্ত খারাপ হবে বা কোনো প্রলোভন বা ও মানসিক উত্তেজনা চেষ্টা করেও এড়াতে সমর্থ হচ্ছ না দেখবে, তখন ঠাঁই নাড়া হবে, সেই প্রতিকূল আবহাওয়া থেকে সরে পড়বে। প্রান্তরের মুক্ত বায়ুতে খুব হনহন করে তিন চার মাইল বেরিয়ে আসবে, তাহলে সেই নিম্নগামী ভাবটা কেটে যাবে, অন্তত সেই সময়ের জন্যেও। প্রলোভন থেকে বাঁচবার মাত্র দুইটি উপায় আছে, হয় যুদ্ধ নয় পলায়ন। তবে মনের কাছ থেকে পালিয়ে থাকবার তো জো নেই, হয় তাকে বশ করতে হবে, নয়তো তার ইঙ্গিতে উঠবোস করতে হবে। খুব সুন্দর উপায় বললেন Maharaj. আমাদের এই মনের নানা রকম, এই যে কোথাও মনে করুন একটা সমালোচনা হচ্ছে বা কোনো কিছু দেখে আমার খুব ভালো লাগছে, এবার আমার সেটা পেতে ইচ্ছা করছে, তাহলে আমাকে পেতেই হবে, এই দৃঢ় সংকল্প মনে আসবে এবং তার থেকে কি হবে, আমার ভেতরে একটা অস্থিরতার সৃষ্টি হবে। আমি তখন নানা রকমভাবে ওটা পাওয়ার চেষ্টা করব। সেই জন্য মনটাকে যদি সেই পথ থেকে ঘুরিয়ে দেওয়া যায়, সাথে সাথে কিন্তু আমরা মানে তার সুফল পাবো। সেই জন্যই বলছেন যে মনটাকে অন্যদিকে ঘুরিয়ে দিতে। তাহলে আমরা জানলাম ঠাকুর, মা এবং পূজনীয় স্বামী বিরজানন্দজি মহারাজের লেখা থেকে যে সর্বদা আমরা কাজ নিয়ে কেন থাকব, কাজে থাকলে আমাদের কি হবে।
গতকাল যে ভিডিওটা করেছিলাম, ঠাকুরের অলৌকিক রূপ দর্শন করলেন শ্রী শ্রী মা সারদা দেবী। এই ভিডিওটাতে daily and simple cooking comment করেছেন, খুব সুন্দর ঠাকুর আর মায়ের কথাগুলি, অপেক্ষা করে থাকি ঠাকুর আর মায়ের কথা শোনার জন্য, স্বামীজির কথাও শুনতে চাই, আপনার উপর মা আর ঠাকুরের আশীর্বাদ আছে, সত্যি আপনার গলার আওয়াজ অপূর্ব। অসংখ্য ধন্যবাদ আপনাকে। বনানী রয় কমেন্ট করেছেন, দিদি আপনার সাথে কিভাবে শ্রী শ্রী মায়ের কথা বলবো একটু আমাকে জানাবেন। আমি খুব শিগগিরই চেষ্টা করছি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলতে, সেখানেই আমরা আমাদের এই আলোচনা করব। অনেকেই চাইছেন আমার সঙ্গে কথা বলতে ঠাকুর মায়ের কৃপায়, তো সেখানেই আমাদের আলোচনাটা আমরা করব। দেখছি, তার জন্য আপনাদের নাম্বারগুলো আমাকে আমার প্রয়োজন আছে। প্রবীর মুখার্জি দাদা কমেন্ট করেছেন, মথুরবাবুকে ও ঠাকুর একসাথে নিজের শিব ও কালীর রূপ দর্শন করিয়েছেন। মা নিজেও ভক্তদের কখনো কখনো জগদ্ধাত্রী, কখনো কালী, আবার কখনো বগলা রূপ দর্শন করিয়েছেন। মজুমদার বিকাশ কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো, জয় মা জয় ঠাকুর। তারপরে হচ্ছে প্রণতি গুপ্তা কমেন্ট করেছেন, অসাধারণ আলোচনা, কি যে ভালো লাগলো বোঝাবার ভাষা নেই আমার। প্রণাম মা, প্রণাম ঠাকুর। গায়ত্রী দাস কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো, অসাধারণ আলোচনা। তারপরে হচ্ছে সীমা চ্যাটার্জি কমেন্ট করেছেন, খুব খুব ভালো লাগলো। অর্পিতা সাহা কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো। সুমিত্রা সেনগুপ্ত দিদি কমেন্ট করেছেন, অ্যামেজিং ইনডিড। তাহলে আপনাদের সকলের খুব ভালো লাগছে জেনে আমারও ভীষণ ভালো লাগছে এবং আমি অনেক উৎসাহিত হচ্ছি আপনাদের কথাগুলি থেকে। আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুর মায়ের কৃপায় আপনাদের মঙ্গল হোক। ঠাকুরের চরণে, মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। যেতে যেতে বলবো, আজকের ভিডিওটিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Amrita surolohori পরিবারের সঙ্গে থাকবেন, ঠাকুর মায়ের সঙ্গে থাকবেন। হরি ওম তৎসৎ, Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি Maharaj.